বর্তমানে আমার মনটা এত খারাপ, মনের ভিতরে এত কষ্ট, মনটা আমার এত বেজার, তা কাউকে বলে শেষ করা যায় না। খুব আফসোস লাগে যে একজন আবু ত্বহা মুহাম্মদ আদনান, একজন ইসলামিক স্কলার, একজন সাধারণ মানুষ না, তার স্ত্রীর নাকি আজকে তালাক হয়েছে। আমি বলি, আবু ত্বহা আদনান ভাই, আপনার দোষ বলার জন্য না, বদনাম বলার জন্য না। আপনি সারা দেশে কোরআনের কথা বলেন, হাদিসের কথা বলেন, মানুষদেরকে শিক্ষা দেন, অথচ আপনার মধ্যে যদি শিক্ষা না থাকে, আজ আপনি মানুষকে যে শিক্ষা দেন, আপনার মধ্যে যদি সেই গুণ না থাকে, আজ আপনার স্ত্রী যদি তালাক হয়, হাদিস শরীফে আছে স্ত্রীদের জ্ঞান আছে পুরুষদের অর্ধেক, তাদের জ্ঞান বুদ্ধি বিবেক কম। আল্লাহ রাসূল বলেছেন তাদের হাজারো দোষের ভিতরে একটা মাত্র ফরজ, তাও সংশোধনের জন্য। হ্যাঁ, কখনো যদি মন খারাপ হয়, কখনো যদি এই চিন্তা আসে, এই টেন্ডেন্সি আসে যে না, আমার স্ত্রীকে আমি রাখবো না, সে আমার ইজ্জতকে নষ্ট করেছে, সে আমার মান সম্মানকে নষ্ট করেছে, তবে তার জীবনে কিন্তু অনেক ভালো গুণ আছে, সেই ভালো গুণের দিক তাকিয়ে তাদেরকে ক্ষমা করে দাও। তাহলে তোমরা হযরত আইয়ুব আলাইহিস সালাম আর নূহ আলাইহিস সালামের সাথে তোমরা জান্নাতে যেতে পারবে, অর্থাৎ তাদের মর্যাদা তোমরাও পাবে। কেননা তারা স্ত্রীদের দোষ, হাজারো দোষ না ধরে তাদেরকে সবসময় মাফ করে। আপনি বাংলার একজন পরিচিত ব্যক্তি, একজন আলেম, আর আপনার ফ্যামিলিতে এরকমের হবেই বা কেন? আপনার ওয়াইফ তো পর্দায়। আর আমি শুনেছি যে আপনি বিবাহ করেছেন, আপনার তো কখনো কোনো দিক থেকে টাকা পয়সা মান ইজ্জত কম না। তালাকপ্রাপ্ত আগের আরো দুই জায়গায় তালাক খেয়েছে, সেই নারী আপনি বিবাহ করেছেন, জানি না কোন লোভে পরে বিবাহ করেছেন। আপনি হয়তো আপনার নসিবে আছে, না হয় এরকমের মেয়ে আপনি কেন বিবাহই বা করবেন, যেই মেয়ে আরো দুইটা সংসার ভাঙছে যান। আমি বলি, আল্লাহর কাছে সবচাইতে দুইটা জিনিস হালাল অথচ নিকৃষ্ট হালাল। এক নম্বর হচ্ছে তালাক আর ভিক্ষা করা, মানুষের কাছে হাত পেতে চাওয়া। আবু ত্বহা মুহাম্মদ আদনান, জানি না আপনার, আমি তো মনে করি আপনার কোনো মায়া মায়া নাই, মায়া বাসনা নাই। আপনি মনে করে চিন্তা করছেন যে আমি এত টাকা পয়সা, আমি এত ইসলামিক স্কলার, আমার সমস্ত যুবকরা আমার পক্ষে, কত মানুষ, আমার কি ওরকম পাঁচ সাতটা স্ত্রী গেলে কি আসে যায়? এইরকম যে আপনার ভিতরে অহংকার থাকে যে ও একটা যাবে আর পাঁচটা আনবে, না, তা কখনো ভালো মানুষের কাজ না। বরং আপনি ভালো মানুষ নিয়ে সবাই ভালোভাবে থাকতে পারে, কিন্তু খারাপ স্ত্রীকে নিয়ে, খারাপ চরিত্রের মানুষ নিয়ে যদি থাকতে কেউ থাকতে পারে, সেটা হচ্ছে আসল থাকা, তা হচ্ছে সবচেয়ে ভালো কাজ। জিনিসটা ভালো বউ নিয়ে, ভালো পর্দাশীল নারী নিয়ে ঘর সংসার করা সহজ, কিন্তু যে ব্যক্তি, যে নারীটা উচ্ছৃঙ্খল, স্বামীর কথা শোনে না, তাকে যদি আপনি কন্ট্রোল করতে পারেন, এইটা হচ্ছে সবচেয়ে।